ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এই দিবসে আমরা দেখি কোথাও না কোথাও ঢোল বাজতেছে ড্রাম সেট বাজতেছে হিন্দি গান বাজতেছে ইংরেজি গান বাজতেছে ডিজে চলছে এবং স্ট্রেঞ্জ আমি নিজে অবাক হয়েছি সকালবেলা আমরা দোয়া করছি আজকে যারা দেশের জন্য জীবন দিয়েছে আমাদের মুখ দিয়ে দোয়া আসতেছে না পাশ দিয়ে বিশাল মিছিল যাচ্ছে ঢোল বাজাতে বাজাতে অথচ ইসলাম কি বলছে বিজয় দিবস কিভাবে উদযাপন করতে হয় সেটা ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছে হাবিব যখন বিজয় এসেছে আল্লাহর সাহায্য এসেছে আল্লাহর সাহায্য এর পরে হল ফতা আল্লাহর সাহায্য ছাড়া বিজয় সম্ভব নয় আপনার ব্যক্তি জীবন বলেন পারিবারিক জীবন বলেন রাষ্ট্রীয় জীবন সামাজিক জীবন কোন জীবনে আল্লাহর সাহায্য ছাড়া আপনি বিজয় লাভ করতে পারবেন না কথা বলেন তাহলে আল্লাহর সাহায্য এসেছে এসেছে বিজয় দলে দলে মানুষ ইসলাম কবুল করছে এখন উদযাপন করবেন কিভাবে হাউ টু সেলিব্রেট কিভাবে উদযাপন করতে হবে আল্লাহ আল্লাহ বলছেন ফসাবিহ তুমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করো আল্লাহর প্রশংসা করো এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আজকে যে প্রোগ্রামটা হচ্ছে যদিও আপনারা বিজয় দিবসকে কেন্দ্র করে করেছেন কিনা আমি জানি না কিন্তু মিলাদুল নবী এবং সৌভাগ্যবশত বিজয় দিবসে পড়ে গেছে আমাদের এই সেলিব্রেশন অ্যাপ্রোপ্রিয়েট সেলিব্রেশন যেখানে আল্লাহর জিকির হচ্ছে নবীর দরুদ হচ্ছে আমরা তবা করব মোনা শেষে ঠিক কিনা জোরে বলেন না আমরা আফসোস করব ষোলোই ডিসেম্বর যখন আসে এমনিতে নাচ গান করার কোনো সুযোগ নাই কেন ডিসেম্বর মাস মানে চব্বিশ আপনার কানে এসে বলছে আমি চলে যাচ্ছি ডিসেম্বর জানুয়ারি যখন এসেছিল টু বলেছিল আমি এসেছি ডিসেম্বর যখন এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বলছে আমি চলে যাচ্ছি চলে যাচ্ছে মানে তিন কোটি পনেরো লক্ষ সেকেন্ড সাথে নিয়ে যাচ্ছে তিন কোটি পনেরো লক্ষ সেকেন্ড আরো বেশি এক বছরে হয় আপনি নিজেকে প্রশ্ন করুন আজকে চলে গেছে ষোলো তারিখ সতেরো অলরেডি ঢুকে গেছে মাত্র বিশ মিনিট পনেরো মিনিট আগে আর মাত্র তেরো দিন বাকি কথা আপনার কথা বলেন দেখেন তেরো দিন পরে আপনি আর কোন দিন দুই বলতে পারবেন না আপনাকে বলতে হবে দুই হাজার পঁচিশ কি কি হারিয়েছেন দুই হাজার চব্বিশ চলে গেছে মানে প্রায় বায়ান্নটা জুমা চলে গেছে চলে গেছে লাইলাতুল কদর চলে গেছে চলে গেছে লাইলাতুল বরাত চলে গেছে চলে গেছে মাহের রমজান চলে গেছে চলে গেছে কত কত সুন্দর সুন্দর রাত যেই রাতগুলোতে এখানে বসে আছে অনেক মানুষ যারা দুই রাকাত নামাজ পড়েছে দুই ফুটা চোখের পানি ফেলেছে দুই মিনিট আল্লাহর দরবারে করেছে রাতের বাজে নিয়ে নিয়েছে ভাই ব্যবসা সফল আবার এখানে অনেকেই আছে যারা দুই সালে এক কোটি টাকা কামাইছে কেউ দশ কোটি টাকা কামাইছে কেউ ছয়তলা বাড়ির মালিক হয়েছে কেউ তিনটা গাড়ির মালিক হয়েছে তারা সফল নয় সফল তারা যারা দুই হাজার চব্বিশের প্রতি এবং হাসনের জন্য কাজে লাগাতে পেরেছে কথা বলেন সারা দিন সিএমবির মরে গিয়ে মাথায় বাড়ি দিলেন আর কোনো দিন দুই ফেরত আসবে না সুতরাং আমাদের প্রথম মেসেজ আমাদের প্রথম মেসেজ আজকের মাহফিলের ইউ হ্যাভ টু চেঞ্জ সকালে না এখনই আপনাকে পাল্টাতে হবে এখান থেকে পাল্টে উঠবেন কালকে থেকে একটা দিন আর লস হতে দেব না এই জন্য আমার নবীশ্বাদ করেছেন মিন হোসনে ইসলামই মারে তারকুহু মা লায়ানি হে একজন মুসলমানের ইসলামের সৌন্দর্য টুপি দাড়ি পাঞ্জাবি জুব্বা কাপড় এগুলো তিন চার পাঁচ ছয় নম্বরের ব্যাপার প্রথম ভেরি বিউটিফুল মুসলিম যদি আপনি হতে চান আপনি নিজেকে যদি মনে করেন ইউ আর এ বিউটিফুল মুসলিম ইউ আর এ নাইস মুসলিম ইউ আর আউটার স্ট্যান্ডিং মুসলিম ইউ আর অ্যাপ্রুপ মুসলিম করতে হবে যে আপনার লাইফে অযথা একটা মুহূর্ত নাই আপনার পুরো জিন্দগির প্রতি অর্থবহ সকাল থেকে রাত আপনি জানেন এক সেকেন্ড আপনি ওয়েস্ট করেন নাই যা করেছেন হয়তো কবরের জন্য অথবা হাসরের জন্য ব্যবসা করেছেন এ বাদতের নিয়তে করেছেন চাকরি করেছেন এ ক্লাসের সাথে করেছেন লেখা বড়া করেছেন আল্লাহ এবং রাসুলকে চেনার জন্য করেছেন মা বাবার করেছেন আল্লাহ রাসুলের জন্য করেছেন এভাবে আপনি চাইলে ঘন্টা আল্লাহ কাজ করতে পারেন এটা পারলেই আপনি একজন এবং আপনার লাইফে যদি অযথা কাজ থাকে আপনি কখনো সুন্দর মুসলমান নন আপনার গায়ে ব্র্যান্ডের পাঞ্জাবি থাকতেই পারে। আপনার মাথায় ব্র্যান্ডেড টুবি থাকতেই পারে আপনার গায়ে ব্র্যান্ডেড চাদর থাকতে পারে আপনার পরনে দামি দামি ব্র্যান্ডের পায়জামা পড়তেই পারেন আপনি কিন্তু আমি তখন আপনাকে সুন্দর মুসলমান বলবো যখন আপনার সকাল থেকে রাত রাত থেকে সকাল এক মিনিট কবর হাসরের কাজে আসে না এমন কাজ আপনি করেন নাই তাহলেই আপনি সুন্দর মুসলিম বিজয় যখন হবে শুধু ১৬ ডিসেম্বর না সাপোজ আপনি অ্যাপ্লাস পেয়েছেন সাপোজ আপনি একটা জব হয়ে গেছে হঠাৎ করে সাপোজ আপনার ব্যবসায় এক লক্ষ টাকা লাভ হয়ে গেছে কিন্তু আমরা কি করি হুরুস্তুল নাচানাচি রং থামাশা না আপনি প্রথমে সেজদাই পড়বেন আল্লাহর জন্য আমার নবী মক্কা বিজয়ের দিন উম্মে হানির ঘরে গিয়ে আট রাকাত নফল নামাজ পড়েছেন বিজয়ের খুশিতে আল্লাহ বুঝা তফিক দান করুক